আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব ওমানে আরও 12,000 প্রবাসী গ্রেপ্তার। ওমানে বিদেশি জনশক্তির উপর নির্ভরতা কমাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া অবৈধ প্রবাসীরা যেন কোনোভাবেই দেশটিতে অবস্থান করতে না পারেন সে লক্ষ্যে অভিযানও জোরদার করা হয়েছে। তথ্য বলছে, গত 8 মাসে ওমানে বাংলাদেশি সহ 12,000 অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে 9,700 জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে ওমানের অবৈধ প্রবাসীদের কাছে আতঙ্কের নাম সিকিউরিটি অ্যান্ড সেফটি বিভাগ। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাইদ বিন সুলাইমান বলেন, বিগত দিনের মতো সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। oman যে প্রবাসী কর্মীদের উপর নির্ভরতা কমাতে চায় তা স্পষ্ট করে তিনি জানান। তার প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য হল ওমানাইজেশন পলিসি বাস্তবায়ন করা এবং নির্দিষ্ট কিছু পেশা থেকে প্রবাসীদের ছাঁটাই করা। এজন্য ওমানে অবৈধ প্রবাসীদের প্রতিনিয়ত ধরপাকড় অভিযান পরিচালনা করবেও ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমটি। এদিকে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে ভাই, বর্তমানে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় কবে নাগাদ চালু হবে এবং বর্তমানে ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বৈধতার ব্যাপারে রয়্যাল oman পুলিশ আরওপি বা oman শ্রম মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ প্রজ্ঞাপন জারি করা হয়েছে কিনা এই বিষয় সম্পর্কে আপনারা প্রতিনিয়তই কমেন্ট করে যান। আসলে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা কবে নাগাদ চালু হবে এবং ওমানে অবস্থানরত অবৈধ প্রবাসী বাংলাদেশিদের কবে নাগাদ বৈধতা দেবে এই বিষয় সম্পর্কে রয়্যাল oman পুলিশ আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয় থেকে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। কারণ বর্তমানে বাংলাদেশের যে সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ছিল ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, তারই সঙ্গে oman সরকার এবং রয়্যাল oman পুলিশ আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয়ের বৈঠক হয়েছিল। এমনকি ঢাকায় অবস্থিত oman দূতাবাসের কর্মকর্তারাও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছিলেন। তবে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাবেক মন্ত্রীবর্গরা এখন যেহেতু বাংলাদেশের দায়িত্বে নেই, যেহেতু বাংলাদেশের বর্তমানে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এজন্য নতুন করে আবারও যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা করবে তারপরেই কিন্তু ঠিক করা হবে যে ওমানে কাজের ভিসা আবারও পুনরায় কবে নাগাদ চালু হতে পারে। অনেক দিন যাবৎ গত 18 জুলাই থেকে বাংলাদেশের ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাস কিন্তু বন্ধ ছিল।
তবে আস্তে আস্তে সকল দেশের দূতাবাস খুলতে শুরু করেছে। তবে বাংলাদেশিদের জন্য কবে নাগাদ কাজের ভিসা চালু হবে এই বিষয় সম্পর্কে পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আলোচনা করা হবে তখনই কিন্তু জানা যাবে। এমনকি ওমানে যে ৯৬,০০০ অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতা দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, এটাও কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কেও পরবর্তীতে আলোচনা করে জানানো হবে। এজন্য অবশ্যই পরবর্তীতে যখন আলোচনা করা হবে এবং রয়্যাল oman পুলিশ, আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয় থেকে যখন কোনো বিবৃতি জারি করা হবে তখনই কিন্তু আপনাদেরকে জানাতে পারবো। তবে আগে থেকে কোনো কিছু জানানো সম্ভব নয়, কারণ যেহেতু বর্তমানে বাংলাদেশের সরকার পতন হয়েছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, এজন্য যে কাজই এখন হবে সেটাও কিন্তু ধীরগতিতে সম্পন্ন হবে। তবে আশা করা যায় যেহেতু অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অধিষ্ঠ হয়েছেন, তিনি কিন্তু প্রবাসী বান্ধব এবং তিনি কিন্তু খুব ভালো একজন মানুষ। এমনকি তিনি প্রবাসী কর্মীদের কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের দাবি দাবাও মেনে নেওয়ার জন্য তিনি সম্মত হয়েছেন। এমনকি তিনি জানিয়েছেন, যখন বাংলাদেশের কোনো কর্মী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন তখন তাকে যেন স্যার বলে সম্বোধন করা হয়, এমনকি ফুলের শুভেচ্ছা দেওয়া হয়, এমনকি তাদের জন্য আলাদা গেটেরও ব্যবস্থা করা হবে বলেও তিনি উল্লেখ করেছেন। এজন্য আমরা আশা রাখছি হয়তো কোনো ভালো খবর আসতে পারে oman প্রবাসীদের জন্য। তবে যখন আসবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।